দেশের চলমান পরিস্থিতি নিয়ে যে সংবাদ সম্মেলন করেছেন জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব, তো আজকে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল সেটা হলো যে বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবি যে সর্বমহল থেকে এবং ছাত্রদের মধ্য থেকে যে হাসনাত আবদুল্লাহ তাকে ক্যান্টনমেন্টে নিয়ে যে তাকে যে কিছু প্রস্তাবনা দিয়েছে তিনি এসে প্রকাশ করেছেন, এরকম একটা ঘোলাটে অবস্থানের মধ্যে। এবং আপনারা জানেন যে গতকাল সন্ধ্যার সময় আপনার হচ্ছে আওয়ামী লীগের একটা ঝটিকা মিছিল ঢাকায় করার চেষ্টা করে তারা। তো সেনাবাহিনীর যখন এই সেনাপ্রধানকে নিয়ে যখন বিভিন্ন মহলে বিভিন্ন প্রশ্নের জন্ম দিয়েছে এবং রাষ্ট্রপতিকে অপসারণ করা নিয়ে যখন জনমনে একটা আশঙ্কা দেখা দিয়েছে, ঠিক সেই মুহূর্তে বিএনপির জাতীয়তাবাদী দল একটা দেশের অভিভাবক স্বরূপ যেসব কর্মকাণ্ড বা যেসব দিক নির্দেশনা আমাদের আসার কথা ছিল এই সংবাদ সম্মেলনে, তেমন কিছুই আমরা লক্ষ্য করতে পারলাম না, যার কারণে আমাদের যে মনের যে একটা ধোঁয়া, সেই ধোঁয়াশা থেকেই গেল। সংবাদ সম্মেলনটি আমি পুরো শুনেছি, আপনারাও শুনেছেন, এবং সেখানে দুইটি বিষয়ে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে জোরালো ধাপ করেছেন, সেটা হলো কি সংস্কার এবং নির্বাচন। ওই নির্বাচন, আগের নির্বাচন যেভাবে ওই প্রতিনিয়ত যেটা করে নিয়মিত এই 7 মাস থেকে আমরা যেটা শুনে আসছি সেটাই। এবং তিনি আরেকটা অভিযোগ কিন্তু এর মাঝখানে করেছেন যে এই যে সংস্কার স্থাপনার যেসব প্রস্তাব, এই প্রস্তাব কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে অনেকটা মিলে যাচ্ছে। তিনি রাজনৈতিক দলের নামটা বলেননি, তবে তার এই অভিযোগ হয়তো দেখা যাচ্ছে ছাত্রদের দল হতে পারে বা জামাত ইসলাম হতে পারে। তার এই অভিযোগের বিষয়ে যেসব কথাবার্তা শুনলাম তাতে আমার মনে হয়নি যে এটা বাস্তবেই দেশের বিদ্যমান পরিস্থিতির জন্য একটা গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন। তো চলুন আমরা শুনে আসি সেই সংবাদ সম্মেলনটি।
যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে। রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটি চার্টার অফ রিফর্মস সংস্কার সনদ তৈরি হতেই পারে। নির্বাচিত সরকার পরবর্তীতে যা বাস্তবায়ন করবে। এমত অবস্থায় এখন অন্তর্বর্তী সরকারের মূলত করণীয় হচ্ছে একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত একটি অবাধ ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা এবং নির্বাচিত সরকারের নিকট দায়িত্ব হস্তান্তর করা। নির্বাচিত সরকার জনগণের কাঙ্ক্ষিত ঐক্যমত্যের সংস্কারসমূহ সম্পন্ন করবে, কেননা জনগণের নিকট দায়বদ্ধ ও ন্যায় বিচার এবং সুশাসন নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ নির্বাচিত সরকারের পক্ষেই গ্রহণযোগ্য সংস্কার সম্পাদন করা সম্ভব।
অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকায় জনমনে সংশয়ের সৃষ্টি হয়েছে। এ প্রক্রিয়ায় প্রশাসন যন্ত্রকে ব্যবহার করার নানা প্রকার লক্ষণ ও প্রমাণ ক্রমেই প্রকাশ পাচ্ছে, যা দেশ ও গণতন্ত্রের জন্য মোটেই সুখকর নয়। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, জাতীয় ঐক্যমত্য কমিশন কর্তৃক প্রেরিত স্প্রেডশিটে যে অপশন পছন্দগুলোর ঘরে ঠিক চিহ্ন দিতে বলা হয়েছে, তাতে একটি বিষয় প্রতিপাদিত হয়েছে যে বিষয়গুলো প্রস্তাব আকারে আসতে পারত তা প্রস্তাব না রেখে লিডিং কোশ্চেনের আকারে হ্যাঁ বা না উত্তর দিতে বলা হয়েছে। যেমন প্রস্তাবগুলো গণপরিষদের মাধ্যমে বাস্তবায়ন চাই কিনা, হ্যাঁ বা না বলুন। কিন্তু প্রথমে সিদ্ধান্ত আসতে হবে যে গণপরিষদের প্রস্তাবে আমরা একমত কিনা। একইভাবে গণভোট ও গণপরিষদ এবং আইনসভা হিসাবে নির্বাচিত সংসদের মাধ্যমে প্রস্তাবগুলো বাস্তবায়ন চাই কিনা ইত্যাদি হ্যাঁ বা না বলুন। সংবিধানের প্রস্তাবনার প্রিএম্বল মতো অতি গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার কমিশনের সুপারিশে থাকলেও তাই স্প্রেডশিটে উল্লেখ করা হয়নি। স্প্রেডশিটে 70টির মতো প্রস্তাব উল্লেখ করা হলেও মূল প্রতিবেদনে সুপারিশের সংখ্যা প্রায় 123টির মতো। একইভাবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের মূল প্রতিবেদনের 150টির মতো সুপারিশ তুলে ধরা হলেও স্প্রেডশিটে মাত্র 27টি বিষয় উল্লেখ করা হয়েছে।
ধন্যবাদ, আপনারা সবাই শুনলেন সেই সাংবাদিক সম্মেলন। তো সাংবাদিক সম্মেলনে যে বিষয়টা স্পষ্ট হওয়ার কথা ছিল সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যতে রাজনীতি করার যে বিভিন্ন মহল থেকে তাদেরকে যে নিষিদ্ধের একটা আয়োজন বা নিষিদ্ধের একটা ধোঁয়া আওয়াজ উঠেছে, সেই আওয়াজ কিন্তু আমরা চেয়েছিলাম যে বিএনপির পক্ষ থেকে আজকে তারা খোলাসা করবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি ভবিষ্যতে তারা করতে পারবে কিনা।
তার মধ্যে অধিকাংশই সংবিধান সংস্কারের সাথে সংশ্লিষ্ট। তাই আমরা মনে করছি স্প্রেডশিটের সাথে মূল সুপারিশমালার উপর আমাদের মতামত সংযুক্ত করে দিলে বিভ্রান্তি এড়ানো যাবে। জাতীয় ঐকমত্য কমিশনের স্প্রেডশিটের অবস্থা এবং কমিশন সদস্যদের বিভিন্ন সময়ের বক্তব্য ও বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের বক্তব্য বিবৃতির মধ্যে মিল পাওয়া যায়, যাতে জনমনে প্রশ্নের জন্ম দিতে পারে যে সকল বিষয়গুলো যেন একটি পূর্ব নির্ধারিত কর্ম পরিকল্পনার অংশ, যা গণতন্ত্রের স্বার্থের পক্ষে কিনা সেটা বলা মুশকিল।
এমন সময়ে এই সংবাদ সম্মেলনে থেকে আমরা জাতিগতভাবে যারা জাতির উদ্দেশ্যে যে সাংবাদিক সম্মেলনটা তিনি করলেন বা তার দল থেকে, তাতে কিন্তু এখনো স্পষ্ট হয়নি এবং আওয়ামী লীগের বিষয়ে তারা কিন্তু একটা শব্দও করেনি।
সুপারিশমালাসমূহ পর্যালোচনায় প্রতীয়মান হয় এতে ভবিষ্যতে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োগের অযৌক্তিক প্রচেষ্টা রয়েছে।
তো এই যে বরঞ্চ এখানে সংবাদ সম্মেলনে ভালো করে লক্ষ্য করে আপনি দেখাবেন, এখানে দুইটা অভিযোগ কিন্তু তারা করেছেন। একটা হলো যে সংস্কার এবং নির্বাচন, সংস্কার এবং নির্বাচন, এই সংস্কার এবং নির্বাচন দুটোই যেন একসঙ্গে চলে এবং কিছু যে গুরুত্বপূর্ণ যেসব সংস্কার সেসব প্রস্তাবনা আকারে রেখে যাওয়া এবং পরবর্তীতে নির্বাচিত সরকার এসে সেটা বাস্তবায়ন করা। তার মানে ওই নির্বাচনের গুরুত্বটাই তার কাছে অত্যন্ত বেশি। এছাড়া দেশের যে পরিস্থিতির যে বাংলাদেশে যে আওয়ামী লীগের পুনর্জন্ম বা যে আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে কিনা, তারপরে দেশের চলমান পরিস্থিতিতে যে আপনার যে পরিস্থিতিগুলো, যে বিভিন্ন জায়গাতে এই যে নানান ধরনের যে অসঙ্গতি দেখা দিচ্ছে, সেই বিষয়ে কোনো সুপরিকল্পিত কোনো দিক নির্দেশনা নেই।
তারা একটা বিষয়, একজন সাংবাদিক যখন তাদেরকে প্রশ্ন করেছে যে আওয়ামী লীগের বিষয়ে কিছু বলেন, তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে না, এই বিষয়ে আমরা এখন কোনো বিপ করবো না, এটা আমরা বিষয়টি দেখছি, এটার সামনে কোনো বিষয় নিয়ে কথা বলবো। তো এই যে বিষয়গুলো, যে গণ অভ্যুত্থানের শুধু যে তার যে, এবং তিনি আরেকটা গুরুত্বপূর্ণ কিন্তু একটা প্রশ্ন জাতির উদ্দেশ্যে করে গেছেন যে যে প্রস্তাবনাগুলো আসছে প্রস্তাব আকারে, সেই প্রস্তাবগুলো যেন একটি রাজনৈতিক দলের পুরো এজেন্ডা। তো তিনি ডক্টর ইউনূসকে বা বর্তমান যে সরকারের দায়িত্বে আছেন তাদেরকে এই পক্ষপাতমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকারও আহ্বান জানিয়েছেন এবং বলেছেন, তিনি অভিযোগ করেছেন যে কোনো কোনো ক্ষেত্রে এটা প্রায় স্পষ্ট হচ্ছে যে কোনো না কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা হচ্ছে। তো আমি যেটা মনে করি সেটা হলো কি যে আওয়ামী লীগের পরবর্তীতে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দল কিন্তু এই বিএনপি, এবং বিএনপির যে জনসমর্থন এদেশে আছে তাদের কিন্তু অবহেলা করার মতো না। সুতরাং ছাত্ররা যে আন্দোলনটা করেছে এবং সেখানে যে রাজনৈতিক দলগুলোর যে অংশগ্রহণ ছিল এটা কিন্তু সুস্পষ্ট। তাহলে ছাত্ররা যখন আন্দোলনের পরে যখন আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে যখন কথা বলছে, রাষ্ট্রপতির অপসারণের বিষয়ে কথা বলছে বা সেনাপ্রধানের অপসারণের বিষয়ে কথা বলছে, সংস্কারের কথা বলছে, তখন কেন বিএনপি আড়াল হয়ে চলে যাচ্ছে? বিএনপি যেন সামনে এসব কোনো ইস্যুই মনে করছে না, শুধুমাত্র তাদের নির্বাচন ছাড়া। তাহলে এই যে আওয়ামী লীগের পুনর্বাসন করার যে একটা চিন্তা ভাবনা, আমরা কি এটা বিএনপির থেকে লক্ষ্য করছি না? বিষয়টা আরো উচ্চ মহলে জানা উচিত এবং ভাবা উচিত। তো দেখা যাক, সামনে আরো কিছুটা ধোঁয়া কেটে যাবে হয়তো। তো তাদের মুখ থেকে আমরা বড় দায়িত্বশীল দল হিসেবে আমরা আশা করব তারা সুস্পষ্ট বক্তব্য দিবে যে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কি না, এনাফ, এতটুকু আমরা জাতি হিসেবে জানতে চাই। যেমন জামাতেরা নড়ে চড়ে বসেছে, হেফাজতেরা নড়ে চড়ে বসেছে, ছাত্ররা নড়ে চড়ে বসেছে, তারা কিন্তু প্রায় একমত হয়েছে যে এদেশে আওয়ামী লীগের বিগত যে 5ই আগস্ট যে স্বাধীনতা হয়েছে, তাদের যেসব কর্মকাণ্ড আওয়ামী লীগের দল হিসেবে এবং তারা যারা এইসব কর্মকাণ্ডের সাথে জড়িত সেই দায় নেবে। কিন্তু যদি এভাবে দলীয়ভাবে বিচার হয় বা যদি ব্যক্তিগতভাবে বিচার হয়, তাহলে কিন্তু এদেশে রাজনীতিকতা করার মতো অধিকার আওয়ামী লীগের থাকবে না। তাহলে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতির এই সম্বন্ধে বিএনপি দলকে অচিরেই তাদের নিজের অবস্থান পরিষ্কার করতে হবে এবং এই রাষ্ট্রপতি এবং এই সেনাবাহিনী এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি বর্তমান বিদ্যমান আছে সে বিষয়েও তাদের বক্তব্য স্পষ্ট করতে হবে। আশা করি পরবর্তী সংবাদ সম্মেলনে বিষয়টি আরো উচ্চ মহল থেকে পরিষ্কার ক্লিয়ার পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।